দেখো, সমস্ত বিএড প্রার্থীদের সামনে যে পরীক্ষাটা রয়েছে সেটা হলো WBPSC assistant মাস্টার এবং মিস্ট্রেস এক্সাম। আর এটার কথা কিন্তু ভুলে গেলে চলবে না। তার কারণ হচ্ছে কি না, সেপ্টেম্বর মাসে পরীক্ষা তার এক্সাম ডেট দিয়ে দিয়েছে। তো যদি ওবিসি মামলা এর নিষ্পত্তি হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষার যে বাধা, সে বাধাটা কিন্তু থাকবে না, অর্থাৎ পরীক্ষা নেওয়ার কোনো বাধা থাকছে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটা টার্গেট পয়েন্ট রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে কি যে সেপ্টেম্বরে এক্সাম, আর সেই সেপ্টেম্বরে এক্সাম যেহেতু রয়েছে তার জন্য তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। তোমরা জানো যে স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস তার তুলনায় অনেক কম সিলেবাস হচ্ছে এই psc syllabus. চেষ্টা করো এই সেপ্টেম্বরের মধ্যে বা তার আগে সম্পূর্ণ সিলেবাসটাকে শেষ করা। শুধু শেষ করা নয়, একটা রুটিন অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্রিপারেশনটাকে নিয়ে রাখতে হবে, অর্থাৎ একটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কেন রাখতে হবে? তার কারণ হচ্ছে psc-তে যে টেস্টগুলো হয়, অর্থাৎ psc-তে যে এক্সামের কোশ্চেনগুলো হয় সেটা ইংলিশ ভার্সনে হয়। ইংলিশ ভার্সনে কোশ্চেনটা হওয়ার জন্য তোমাদেরকে বারবার ধরে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের কোশ্চেনের সম্মুখীন হতে হবে। সেই কোশ্চেনগুলো তোমরা পারছো কি পারছো না সেটা দেখতে হবে, আর তার জন্যই কিন্তু ধারাবাহিকতা প্রয়োজন। আর এই ধারাবাহিকতা বজায় তখনই থাকবে তুমি যদি একটা রুটিন মাফিক একটা নির্দিষ্ট সময় ধরে প্রতিদিন বা পার ডে এগিয়ে চলো, তবেই সেটা কিন্তু সম্ভব হবে। আর এখানে একটা বিষয় খেয়াল রাখবে যে এখানে হয়তো সিট সংখ্যা খুব কম, কিন্তু যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে সেই সিরিয়াস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখানে গতবারে দেখা গেছে কি বেশ ভালো রকম অ্যাসপারেন্টরা যারা সিরিয়াস ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু PSC Asst. মাস্টার এবং মিস্ট্রেসে কিন্তু পেয়েছিল এবং অনেকে জয়েন করেছে। তো সেক্ষেত্রে বলবো যারা সিরিয়াস রয়েছে, কারণ এই আবহে যেহেতু স্কুল সার্ভিস কমিশনের কোনো খবর তোমরা ঠিকমতো পাচ্ছ না, পাচ্ছ না বলতে এখন তো এই ধরনের এই একটা ঘটনা ঘটে আছে, তো কখন নতুন নিয়োগটা করবে, যদিও এটা খুব দ্রুত করার একটা সম্ভাবনা রয়েছে, সেটা তো রয়েছে, কিন্তু হাতের কাছে যেহেতু তোমাদের psc-টা রয়েছে সেই psc কিন্তু হাতছাড়া করবে না। তার জন্য প্রত্যেকে চেষ্টা করো নিজেদেরকে একটু ভালো করে তৈরি করা, নিজেদেরকে একটু এগিয়ে রাখা, ঠিক আছে। যাই হোক, আমার মনে হলো যে এই কথাটা আজকে বলার প্রয়োজন ছিল, কারণ আজকে দেখলাম যে অনেকেই এই psc-র ব্যাপারে আমাকে কোয়েরিজ করছিলে যে এই পরীক্ষাটা হবে কি হবে না। তাহলে অনেকে প্রিপারেশন নিতে চাইছো বা প্রিপারেশন নেবে বলে ঠিক করছো, আর তাদের জন্যই আজকের ভিডিওটি। তাই বলবো যারা মনে করছো যে এই মুহূর্তে প্রিপারেশনটাকে ধরে রাখবে, বিশেষ করে wbpsc, তারা অবশ্যই প্রিপারেশনটাকে ধরে রাখতে পারো। আজকে এই পর্যন্তই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।